At least as deep as the Pacific Ocean, I wanna be yours. Secrets I have held.
মজার মজার রান্না করতে এবং খেতে কার না ভালো লাগে বলেন তো? আর যদি সেটা হয় বাবার বাড়ি, তাহলে তো আর কোনো কথাই নেই, তাই না? বাবার বাড়ি থেকে মেয়েদের একবার যদি বিয়ে হয়ে যায়, শ্বশুর বাড়িতে চলে আসে, তারপর সেটা হয়ে যায় অতিথিশালা অথবা আমরা হয়ে যাই মেহমান। এছাড়া বাচ্চাদের স্কুল কলেজ বন্ধ ছাড়া অথবা কোনো বিশেষ কারণ ছাড়া তেমন একটা বাবার বাড়িতে যাওয়াই হয় না বললেই চলে। কারণ আমরা মেয়েরা সংসার নিয়ে তখন এতটাই ব্যস্ত হয়ে পড়ি, বাবার বাড়িটা সেটা হয়ে যায় আমাদের কাছে একরকম অমূল্য রতন বা অমূল্য সম্পদ বললেই চলে। যখনই বাবার বাড়িতে যাই তখনই যাওয়ার সময় খুব উৎফুল্ল থাকে, আসার সময় মনটা অনেক খারাপ হয়ে যায়। আর যেখানে আমার শৈশব, আমার কৈশোর, আমার ছোটবেলা কেটেছে, সেখানে গেলে অবশ্যই আমাদের মনটা খারাপ হবে, এটাই স্বাভাবিক। তো গত বৃহস্পতিবার দিন বাচ্চাদের স্কুল শুক্রবার দিন বন্ধ ছিল, সেই জন্য চলে গিয়েছিলাম বাবার বাড়িতে, যে শুক্রবার দিন বাবার মার সাথে একটু সময়টা কাটিয়ে আসি। তো শুক্রবার দিন মজার মজার রান্না হচ্ছিল এখানে। ফজরের সময় উঠেই ঘুম থেকে আম্মু রান্না সেরে নিচ্ছিল। তো আমি ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল। দেখলাম এখানে অনেক কিছু রান্না হয়ে গেছে, গরুর মাংস, পোলাও। তো আম্মুর হাতের এই গরুর মাংসটা অনেক ভালো লাগে খেতে, আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে। আর আমি এখানে রোস্ট রান্না করছিলাম টক দই দিয়ে, আর মশলাটা আমি হাতেই বানিয়ে নিয়েছিলাম। আমার হাতের রোস্ট রান্নাটা সবাই অনেক পছন্দ করে। তো আম্মু চাইছিল যে রোস্টটা আমি রান্না করি, আর আমি যেহেতু ঘুম থেকে উঠছিলাম না, তো আমার জন্য সবাই ওয়েট করছিল। উঠার পরে সবকিছু রেডি করে দেওয়ার পরে আমি এখানে রোস্টটা বসিয়ে দিয়ে দিলাম। আর রোস্ট রান্নাতে আমি পানি ইউজ করি না, আমি টক দই এবং স্বাভাবিক যে গরুর দুধ অথবা প্যাকেটজাত দুধ, সেটা দিয়েই আমি রোস্টটা সেরে নেই, রান্না করে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আমার ভাই ও বোনেরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো এই তো দেখতে পাচ্ছেন বাবার বাড়িতে গিয়ে রান্না বান্না করছি। রান্না বান্না তো না, মানে একটু হাত বাটিয়ে নিচ্ছিলাম মায়ের সাথে আর কি। আমার কাছে ভালো লাগে যখন আম্মু একা একা রান্না করে, আম্মুর সাথে একটু রান্না করতে বা একটু হাতে হাতে কাজগুলো করে নিতে। দুপুরে রান্না বান্না সেরে সবাই একসাথে খেতে বসেছি। এখানে আমার নানু এসেছিল, নানুকেও দাওয়াত করা হয়েছিল যেহেতু আমি গিয়েছিলাম। তো নানুর সাথে কথা বলছিলাম আর নানুকে খেতে দিয়েছিলাম। আহ নানু এখানে সবার আগেই খেতে বসেছে যেহেতু মুরব্বী মানুষ। আর মজার মজার রান্না করা হয়েছিল, বাচ্চারাও খেতে বসে গেল। আর রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো সেরে বিকেলের দিকে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছিল। ছাদের উপরে গিয়ে একটু আকাশটার ঠান্ডা বাতাস এবং চারপাশটা উপভোগ করছিলাম। তো আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।